এখন এখানে আসার পরেই পুলিশ বাইরা আমাকে আটকিয়েছেন আমার কার্ডটাও নিয়ে গেছেন এখন তো এবং আমার মোবাইলও নিয়ে গেছেন তারা খাবার কেন নিয়ে যাবে আপনার খাবার কেন নিয়ে যাবে পুলিশ খাবার নিয়ে গেছেন তারা বলতেছেন যে পিকেটিং এর খাবার কিন্তু এই যে সেগুনবাগিচা হাই স্কুলটা আছে না হাই স্কুলের আমাদের যে অনুষ্ঠানটা বিএপি মেস সেই সারের ছেলের ঘরে নাতিন হয়েছে সেই নাতিনের খাবারের আকিকার অনুষ্ঠান এবং সেই বিল্ডিংয়ের সমস্ত যারা ভাড়াটিয়া আছে সবাই জানে যে আকিকার অনুষ্ঠান

আসলেন কথা আমি আজকে আমাদের আমার অফিসার যে স্যার সেই সারেন নাতির রিসিভার কই রিসিভারটা কই সারেন নাতির আজকে আকে অনুষ্ঠান নাতিন হয়েছে আকিকা অনুষ্ঠানের খাবার নিয়ে আমি পুরান ডাকা থেকে এসেছি পুরান ডাকা থেকে এসেছি আসার পরে এখানে কোথাও আমাকে খাবার ছিল

মেসি যে বিল্ডিং সেই বিল্ডিং এর তিনি মালিক খাবারের মেনু ছিল মানে খাসি বিরিয়ানি আকিকে অনুষ্ঠান উপলক্ষে গরিব দুঃখীদের মাঝে সেই খাবার বিতরণ হবে তার এবং ওই বিল্ডিংয়ে যারা আছেন ওই বিল্ডিংয়ের সমস্ত লোকদেরকেই পিআইপি মেস এটা মেসের সমস্ত বারাটিয়াদেরকে আমরা দাওয়াত দিয়েছি খাবারটা নিয়ে আসুন করতে আমার খাবার না আমার